মানুষ আমার শেষ ঠিকানা। আমার সামনে যদি আমার দুই সন্তানকে হত্যাও করা হয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার লাখ লাখ সন্তান অরক্ষিত অবস্থায় আছে, তাদেরকে অরক্ষিত রেখে আমি পৃথিবীর কোথাও যাব না। এই যে মানুষের জন্য ভালোবাসা, এই যে মানুষের জন্য চিন্তা, যে কারণে মানুষ এক বুক ভালোবাসা দিয়ে তাকে বিদায় দিয়েছেন শেষ জানা যায়। আর অন্যদিকে দেখবেন যারা মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, তাদের জানাজায় কিন্তু লোক হয়নি কখনো। অত্যাচারী সবচেয়ে সময় ঘৃণিত, অত্যাচারের সাথে যারা সম্পৃক্ত তারা সব সময় ঘৃণিত। বেগম খালেদা জিয়া জুলাই বিপ্লবের পরে বক্তৃতায় বলে গেছেন, রক্ত নয়, সংঘাত নয়, শান্তির সাদা পতাকা উড়াতে হবে। এই বাংলাদেশকে সামনে নিতে হলে আমরা শান্তির পথ ধরে হাঁটব। সেই পথে বিএনপি হাঁটছে। নির্বাচন করতে এসেছিলাম, কিভাবে আমি প্রার্থী ছিলাম, আমার উপরে পর্যন্ত আক্রমণের চেষ্টা করা হয়েছিল। আমার পাশ থেকে আমাদের প্রিয় নেতাকে ধরে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। আমি ষোলো বছর ষোলো মাস সতেরো মাস বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল ছিলাম, চাইলে প্রতিশোধ নিতে পারতাম, আমরা চাইনি। আমরা শান্তিতে বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি বলেই আমরা কিন্তু শৈলকুপায় রক্তপাত হতে দেইনি। এখানে রাজনৈতিক প্রতিপক্ষের উপরে কোনো আক্রমণ হতে দেইনি আমরা। আমরা এখানে শৈলকুপার প্রত্যন্ত অঞ্চলে রক্তের দাগের পরিবর্তে রাস্তায় রাস্তায় রক্তের দাগের পরিবর্তে রাস্তায় রাস্তায় ইট, খোয়া, বালু ফেলার ব্যবস্থা করেছি। আমরা উন্নয়নের মহাসড়কে যেতে চাই। আমরা এখানে শান্তি চাই, এখানে স্বস্তি চাই। তবে তাদের জন্য শান্তি হারাম হবে যারা মাদকের সাথে সম্পৃক্ত।
যারা জুয়া খেলার সাথে সম্পৃক্ত, আমি আজকে বলে যাচ্ছি, তাদের জন্য কিন্তু শান্তি হারাম হবে। আজকে যদি আপনি মনে করেন আপনার প্রতিবেশী ছেলে একজন মাদক ব্যবসার সাথে জড়িত, ও তো প্রতিবেশী ছেলে, আমার শত্রু ছেলে, আমার কিছু যায় আসে না, আরো নষ্ট হোক, এটা একটা ভুল ধারণা। ওই মাদক, ওই সন্ত্রাস আগামীকাল আপনার বাসায় হানা দিতে পারে, আপনার সন্তানকে আগামীকাল নষ্ট করতে পারে। সুতরাং আপনারা মাদককে না বলুন। যারা এখানে মাদকের সাথে জড়িত আছেন, যারা এখানে জুয়া খেলার সাথে জড়িত জড়িত আছেন, তাদেরকে বলছি, ভাইরা আমার, সুপথে ফিরে আসেন। আপনার পরিবারকে স্বস্তি দেন, আপনার বাবা মাকে স্বস্তি দেন, আপনার সন্তান সন্ততিদেরকে স্বস্তি দেন। মাদককে না বলেন, সন্ত্রাসকে না বলেন। আসেন আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যাই, আসেন একসাথে উন্নয়নের দিকে এগিয়ে যাই, আসেন একসাথে সামনে সুন্দর সুস্থ স্বল্প শৈলকুপা গড়ি। কুষ্টিয়া হাসপাতালে যান, যেতেন, কোনো না কোনো মানুষ মারা গেছে, কোন আহত মানুষের আত্মচিৎকারে হাসপাতালের বাতাস ভারী হয়ে উঠছে। এরকম গত সতেরো মাসে শৈলকুপাতে তিনটি ঈদ পেয়েছি আমরা। আলহামদুলিল্লাহ, তিনটা ঈদে একটা মানুষও খুন হয়নি। তিনটা ঈদে কোনো গ্রামে আমরা কেজে ডাঙ্কা হতে দেইনি, রক্তাক্ত মানুষকে শৈলকুপা বা ঝিনাইদহ হাসপাতালে ভর্তি হতে দেইনি। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেটাও আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছি। আইন প্রয়োগে আমরা অনেক কঠোরতা অবলম্বন করেছি। আমাদের এক ইউনিয়নের বিএনপির সভাপতি ওই ইউনিয়নের আওয়ামী লীগারদের নিজের দলে ভিড়ানোর জন্য বিভিন্ন সময়ে মার দাঙ্গা হয়ে উঠছিল। মাসখানেক আগে একজনকে মারলো, তারপর আবার তাদের বিরুদ্ধে মামলা করতে গেছে। যাওয়ার সময় আমাকে বলছেন, ওই সভাপতি আমার খুব ঘনিষ্ঠ মানুষ, আমি তাকে আমার আপন ভাইয়ের মতো দেখি। তাকে মামলা করতে যাওয়ার আগে আমাকে বলছেন, ভাই থানাকে একটু বলে দেবেন, আমার এলাকায় আমাদের লোকজনের উপর মারপিট করছে, আমি একটা মামলা করতে যাচ্ছি। আমি খোঁজ নিয়ে দেখলাম যে ও নিজেই মামলা মারামারি করেছে, ওরা দায়ী। আমি ওসি সাহেবকে ফোনটা করলাম ঠিকই, তবে ফোনের অনুরোধ ছিল, মামলা করতে যাচ্ছে, মিথ্যা মামলা তো নেবে নিয়ে না পারলে একে ভিতরে ঢুকায় রাখবেন।
তাকে রাত তিনটা পর্যন্ত গারদে রাখা হয়েছিল। আমার আপন চাচাতো ভাই দুই জায়গা মাস্তানি করতে গেছিলেন, সালিশ দরবার করতে গেছিলেন, আমার নিষেধ করা সত্ত্বেও আমার বাড়ির মধ্যে আমি পুলিশ পাঠিয়ে তাকে গ্রেপ্তার করতে পাঠিয়েছিলাম। শৈলকুপা একদিনে একটা ঘটনায় শান্ত হয়নি। শৈলকুপাকে শান্ত করতে আমাকে অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে, আমাকে এবং আমার টিমকে। এই কারণে কথাগুলো বলছি, যারা দুই হাজার আঠারো সালে আমার উপর আক্রমণ করেছিলেন তাদেরকেও আমরা ক্ষমা করে দিয়েছি। একবার ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু একই ভুল যদি কেউ বারবার করে সেটা কিন্তু ক্ষমার যোগ্য না। ভালোবাসা একপাক্ষিক হয় না। আমি বুক ভরা ভালোবাসা দেব আর আপনি ওখান থেকে আমাকে পাটকেল ছুড়বেন, ওটা ভালোবাসা হয় না। হয় আমার বাঁচার জন্য আমার প্রতিরোধ গড়ে তুলতে হবে, অথবা আমাকে আপনি শেষ করে দেবেন। আপনারা যেখানে ওখানে যারা উপস্থিত আছেন তাদেরকে বলছি, এই ভালো দিনের জন্য, আগামী সুশাসনের জন্য আপনার স্বস্তি ফিরিয়ে আনেন। ক্ষমা করা মহত্বের লক্ষণ। আল্লাহ নিজেও বলেছেন, ঘৃণা বিদ্বেষ মনের মধ্যে পুষে রাখতে হয় না। আপনারা ঘৃণা বিদ্বেষ মন থেকে ঝেড়ে ফেলেন। আপনারা চেষ্টা করেন একে অন্যের পাশে থাকার। যে সমস্ত ভাইরা।